মাটির গঠন। তোমরা কি বলতে পারো মাটি আমাদের কি কি কাজে লাগে? প্রথমত, মাটি গাছপালা জন্মায়। মাটিতে গাছপালা জন্মায়, আর সেই গাছপালা থেকে আমরা খাদ্যশস্য পাই। তাহলে কোথায় গাছপালা জন্মায়? মাটিতে। মাটিতে কি জন্মায়? গাছপালা জন্মায়। আর সেই গাছপালা থেকে আমরা কি পাই? আর সেই গাছপালা থেকে আমরা কি পাই? খাদ্যশস্য পাই। কি পাই? খাদ্যশস্য পাই। অক্সিজেন ছাড়া আমরা এক মিনিটও বেঁচে থাকতে পারবো না। সেই অত্যাবশ্যকীয় অক্সিজেন গ্যাসও আমরা পাই সেই গাছপালা থেকে। এক দেখো, অক্সিজেন ছাড়া আমরা এক মিনিটও বেঁচে থাকতে পারবো না। সেই অত্যাবশ্যকীয় অক্সিজেন গ্যাস আমরা কোথায় থেকে পাই? গাছপালা থেকে পাই। কোথায় থেকে পাই? গাছপালা থেকে পাই। মাটি না থাকলে গাছপালা জন্মাতে পারতো না। কি না থাকলে গাছপালা জন্মাতে পারতো না? মাটি না থাকলে। কি না থাকলে? মাটি না থাকলে আমরা খাদ্যশস্য আর অক্সিজেন পেতাম। আমরা খাদ্যশস্য আর অক্সিজেন পেতাম না। দ্বিতীয়ত, মাটিতে আমরা ঘর বাড়ি, অফিস, রাস্তাঘাট তৈরি করি। আমরা ঘর বাড়ি, অফিস, রাস্তাঘাট তৈরি করি কোথায়? মাটিতে। কোথায় তৈরি করি? মাটিতে। শুধু তাই নয়, মাটির নিচ থেকে জীবন ধারণের জন্য দরকারি পানির বড় একটি অংশ আসে। এছাড়াও আমাদের বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয় জ্বালানির যেমন তেল, গ্যাস, কয়লা সিংহভাগ আমরা আহরণ করি মাটির নিচ থেকে। আমাদের বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয় জ্বালানির তেল, গ্যাস, কয়লা সিংহভাগ আমরা আহরণ করি মাটির নিচ থেকে। কোথায় থেকে? মাটির নিচ থেকে। একইভাবে সোনা, রূপা, তামা, অ্যালুমিনিয়াম, লোহা সহ নানা রকম খনিজ পদার্থ এই মাটির অংশ। সোনা, রূপা, তামা, অ্যালুমিনিয়াম, লোহা সহ নানা রকম খনিজ পদার্থ এই মাটিরই অংশ, কারণ মাটির ভিতর থেকে সবকিছু পাওয়া গেছে। এখন আমরা আমাদের অতি প্রয়োজনে এই মাটির গঠন সম্পর্কে জেনে নেই। মাটি হলো নানা রকম জৈব। তাহলে মাটি হলো কি? নানা রকম জৈব।
আর অজৈব রাসায়নিক পদার্থের মিশ্রণ। নানা রকম জৈব আর অজৈব রাসায়নিক পদার্থের মিশ্রণ কোনটা? মাটি। নানা রকম জৈব আর অজৈব রাসায়নিক পদার্থের মিশ্রণ কোনটা? মাটি। মাটি হলো নানা রকম জৈব আর অজৈব রাসায়নিক পদার্থের মিশ্রণ। বিভিন্ন এলাকার মাটি গঠন ভিন্ন হয়। মাটিতে বিদ্যমান পদার্থগুলোকে সাধারণত চার ভাগে ভাগ করা হয়। মাটিতে বিদ্যমান পদার্থগুলোকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে ভাগ করা হয়। মাটিতে বিদ্যমান পদার্থগুলোকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে ভাগ করা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। এরা হলো খনিজ পদার্থ, জৈব পদার্থ, বায়বীয় পদার্থ আর পানি। এরা হলো খনিজ পদার্থ। একটু বলি, মাটিতে বিদ্যমান পদার্থগুলোকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে ভাগ করা হয়। তাহলে সেই পদার্থগুলোর ভিতর আছে খনিজ পদার্থ, আরেকটা আছে জৈব পদার্থ, তিন নম্বর আছে বায়বীয় পদার্থ, চার নম্বর আছে পানি। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। তবে এসব পদার্থ বেশিরভাগ সময়ই একটি আরেকটির সাথে মিশে এক ধরনের জটিল মিশ্রণ তৈরি করে, তাই একটিকে আরেকটি থেকে সহজে পৃথক করা যায় না। মাটিতে বিদ্যমান খনিজ পদার্থগুলো অজৈব যৌগ হয়। মাটিতে বিদ্যমান খনিজ পদার্থগুলো অজৈব যৌগ হয়। কিসে বিদ্যমান খনিজ পদার্থগুলো অজৈব যৌগ হয়? মাটিতে বিদ্যমান। কোথায় বিদ্যমান? মাটিতে বিদ্যমান। মাটিতে বিদ্যমান প্রধান প্রধান খনিজ পদার্থ বা অজৈব পদার্থগুলো হলো কি? মাটিতে বিদ্যমান রয়েছে, এক কথা মাটিতে রয়েছে প্রধান প্রধান খনিজ পদার্থ বা অজৈব পদার্থগুলো হলো কি কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। মাটিতে বিদ্যমান প্রধান প্রধান খনিজ পদার্থ বা অজৈব পদার্থগুলো হলো calcium C A, aluminium A L, magnesium M G, লোহা F E, silicon S I, potassium K, sodium Na, অল্প পরিমাণের ম্যাঙ্গানিজ এমএন ম্যাঙ্গানিজ অল্প পরিমাণে manganese M N, copper C U, zinc J N, cobalt C O, boron B, iodine I, fluorine F. এইসব পদার্থগুলো মাটিতে পাওয়া যায়।
এছাড়া মাটিতে কার্বনেট, সালফেট অনেক কিছু উপাদান মাটিতে পাওয়া যায়। এছাড়াও কি কি পাওয়া যায়? মাটিতে কার্বনেট পাওয়া যায়, সালফেট পাওয়া যায়, ক্লোরাইড পাওয়া যায়, nitrate, calcium C A, magnesium M G, potassium K, sodium N A ইত্যাদি ধাতু জৈব লবণও পাওয়া যায়। সব কিছু কি থেকে? মাটি থেকে। তাহলে মাটির গুণাগুণ কত বেশি একটু দেখো। মাটিতে বিদ্যমান জৈব পদার্থ হিউমাস নামে পরিচিত। মাটিতে বিদ্যমান জৈব পদার্থ কি নামে পরিচিত? হিউমাস নামে পরিচিত। কি নামে পরিচিত? হিউমাস নামে পরিচিত। Very very important. তাহলে মাটিতে বিদ্যমান জৈব পদার্থ আর এক নাম কি? হিউমাস। জৈব পদার্থ আর এক নাম কি? হিউমাস। হিউমাস নামে পরিচিত। জৈব পদার্থ বা হিউমাস পাওয়া যায়। হিউমাস আসলে অ্যামিনো অ্যাসিড, প্রোটিন। তাহলে হিউমাস আসলে কি? অ্যামিনো অ্যাসিড, প্রোটিন, আমিষ, চিনি, অ্যালকোহল, চর্বি, তেল, লিগনিন, ট্যানিন এবং অন্যান্য অ্যারোমেটিক যৌগ নিয়ে গঠিত একটি বিশেষ জটিল পদার্থ হিউমাস। তাহলে হিউমাস আসলে কি কি পদার্থ নিয়ে তৈরি সেটা এখানে দেখানো হলো। এটি দেখতে অনেকটা কালচে রঙের হয়। তাহলে হিউমাস দেখতে অনেকটা কি রঙের হয়? কালচে রঙের। কি রঙের? কালচে রঙের। এই হিউমাস তৈরি হয় মৃত গাছপালা আর প্রাণীর দেহাবশেষ থেকে। এই হিউমাস তৈরি হয় কি থেকে? মৃত গাছপালা আর প্রাণীর দেহাবশেষ থেকে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.